নমস্কার বন্ধুরা, জয় নিতাই, জয় রাধা বিনোদ। তো দেখো আজকে ব্লগটা শুরু করছি সকাল থেকে। তো দেখতে থাকো ব্লগটা, কিভাবে আমি সারাদিন ঠাকুরের সেবা করি, কি কি হয় না হয় পুরোটাই তোমাকে দেখাবো। তো দেখো আমি এখন স্নান করতে যাব, তো তার আগে আমি ব্রাশ করে নেব। তো ব্রাশ করে নিয়ে এবার আমি স্নান করতে যাব। তো আজ উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, তাই অনেকটা বাইরে রোদ হয়ে গিয়েছিল, দেখি অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তো এই দেখো একটা কুকুর বাড়ির সামনে, ওর নাম লালি। তো এখন ওকে মুড়ি দেওয়া হয়েছে, ও মুড়ি খাচ্ছে। দেখো চারসাইডে কেমন রোদ বেরিয়ে গেছে, আমি বুঝতেই পারিনি এতটা বেলা হয়ে গেছে আর রোদ বেরিয়ে গেছে এত। এই দেখো আমাদের মৌরি গাছে কত মৌরি হয়েছে। এই দেখো এটা মৌরি গাছ, ওটা গাছটা পড়েই হয়েছে ওখানে। আর দেখো গাঁদা ফুল, আর এদিকে ঘিরে দিয়েছি ছাগলের ভয়ে যাতে কোনো ছাগল না ঢুকে যায়। আর এখানে বেল ফুল হয়েছে, বৃন্দা দেবীর একটা গাছ আছে। তো দেখো এবার আমি স্নান করে চলে এসেছি, এবারে ঠাকুরের ঘরে ঢুকবো। দেখো এখন আমি রেডি হয়ে গেছি, তো এবার ঠাকুরের ঘরে ঢুকবো। আলোটা জ্বেলে নিলাম ঠাকুর ঘরে। এবার আমি ঠাকুরের ঘরেতে নক করে ঢুকে যাচ্ছি। এবার ওখানে গিয়ে আগের দিনে দেওয়া যে ঠাকুরজির রাতে সেবার জন্য যে জলগুলো ছিল সেসব জলগুলোকে আগে সরিয়ে নিয়ে তো জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে ক্লিয়ার করে নিয়ে বাসনগুলো ধুতে নিয়ে যাব। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো দেখো ভিডিওটা অনেকটাই ফাস্ট ফরওয়ার্ড করা হয়েছে, কারণ অনেক বড় অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিল, তোমাদেরও দেখতে ভালো লাগতো না, তাই যতটা সম্ভব কমিয়ে এনে জিনিসটাকে ছোট করে তৈরি করার চেষ্টা করছি। তো তোমরা দেখো, দেখলে অবশ্যই ভালো লাগবে। তো দেখো ঠাকুরের ঘরে ঝাড়ু দিয়ে নিয়ে তো তারপরে একটু জল ছড়িয়ে নিচ্ছিলাম, গঙ্গার জল, যেহেতু বাসি ঘর বলে একটা ব্যাপার হয়, তো ওখানে ভালো করে গঙ্গার জল ছড়িয়ে নিয়ে ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করে নিয়ে তো এবার আমি ঠাকুরের সেবাতে যা যা লাগে সেসব, তো আমাদের এখানে ফুল দিয়ে যায় প্রতি বাড়ি বাড়ি, তো এরকম মাসিক একটা মানে মাসে ওদের একটা টাকা দেওয়া হয়, তো সেই অনুযায়ী ওরা বাড়ি বাড়ি ফুল দিয়ে যায়, তো এরকম ব্যাপার আছে। দেখো ফুলগুলো আমি এখন সাজিয়ে নিচ্ছি। দেখো এখন ফুলগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তো তুলসী পাতা আজ রজনী ফুল দিয়েছিল অনেকগুলো। যতই বাইরে থেকে ফুল কিনি না কেন তাও নিজের গাছের ফুল বলে একটা ব্যাপার, তো ওটা প্রথমে আমি তুলে গোবিন্দ চরণে দিই। তো এই দেখো ফুল আর কিছু গাছের তুলসী পাতা তুলে নিলাম, কারণ আমার প্রচুর তুলসী পাতা লাগে অনেক, যেহেতু অনেক বিগ্রহ অনেক ঠাকুর, সবাই চরণে তুলসী দিতে হয়, তো সেই অনুযায়ী আমি তুলসী তুলে নিয়ে এখন যাচ্ছি ঘাটে। ঘাটটা আমাদের বাড়ির থেকে জাস্ট একটু দূরে, তো ওখানে গিয়ে আমি বাসনগুলো ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখো বাসনগুলো আমি এখন ধুয়ে নিয়ে চলে এসেছি। ধুয়ে নিয়ে এখন গুছিয়ে রাখছি। সামনের যে তক্তপোষ খাটিয়া মতন আছে ওতে, ওটা ঠাকুরেরই খাটিয়া, তো ওখানে তুলে রেখে এবার আমি যেখানে অর্চন করব, গোপালজির স্নান ইত্যাদি সব করাবো, ফুল তুলসী অর্চনা করব, তো ওখানটা আমি আগে ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো দেখো এখানে পঞ্চপাত্র, শঙ্খ, স্নানীয় জল এবং পুষ্পপাত্র আর আসন বিছিয়ে নিয়ে ওখানটা কাছে আমি আগে রেডি করে নিচ্ছি। তো দেখো তোমরা দেখতে থাকো। দেখো সব রেডি করে নিয়েছি। এবার গোপালজিদেরকে প্রথমে দেখিয়ে নিই, তারপরে থালায় আস্তে আস্তে বসিয়ে নেব স্নানের পাত্রে। তো দেখো ওরা বসে আছেন, গরম যেহেতু তাই ওরকম হাফ প্যান্ট পরিয়েই রেখেছি, তাই ওরকম লাগছে। তো দেখো সবাই বসে পড়েছে এখন স্নানের পাত্রে, এবার সবাইকে স্নান করিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। তো দেখো আমার চন্দনটা বাটতে মনে ছিল না, তাই আমি অর্চন করার পরে মানে স্নান করানোর পরে চন্দনটা বেটে নিয়েছি। তো দেখো স্নানের পরে সবাইকে মুছিয়ে শৃঙ্গার করে মানে জামা কাপড় পরিয়ে দিয়েছি। তো পরিয়ে দিয়ে দেখো এবার আমি সবাইকে ফুল তুলসী অর্চন করব। তো সবার আগে নিতাই গৌরকে ফুল তুলসী চরণে দিয়ে অর্চন শুরু করলাম। এবার ধীরে ধীরে সবাইকে ফুল তুলসী দেবো, তো তোমরা দেখতে থাকো। তো দেখো সবাইকে আমি এখন অর্চন করছি। তো দেখো এরপরে সবাইয়ের ফুল তুলসী দেওয়া হয়ে গেছে। দেখো এখানে দামোদরজি, নরসিংহদেব আর এদিকে রেবতী রমন, এনাদেরকে সব আমি মানে ফুল তুলসী দিয়ে, ওদিকে গৌরগোবিন্দ আর এদিকে আমাদের শ্রী রাধা বিনোদ বিহারী লাল, দেখো রাধা বিনোদ, আর এদিকে জগন্নাথ দেব, নৃসিংহদেব, সবাইকে ফুল তুলসী, এই যে মা শ্রী শ্রী আনন্দময়ী মা আর এদিকে মা পদ্মা, দুজনকেই ফুল বিল্লপত্র ইত্যাদি দিয়ে অর্চনা করে গোপালদেরকে ফুল তুলসী দিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এরপরে ভোগ লাগিয়ে আমি একটু ধূপ আরতি করে নেব। তো দেখো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, দেখতে থাকো। তো এখন সামনেটা মানে যেখানে ভোগ লাগাবো ওখানটা একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো জল দিয়ে ধুয়ে ওখানটা একটু পরিষ্কার করে নিয়ে তারপরে ওখানে ভোগ লাগাবো। যেহেতু ওখানেই ভোগ লাগানো হয় তাই ওখানটা একটু ধুয়ে পরিষ্কার করে নেওয়াটা আমার মনে হয় ভালো এবং দেখতেও ভালো লাগে। তো ওখানটা আমি ধুয়ে পরিষ্কার করে নিই রোজ দুই বেলা। তো এবার দেখো এবার আমি ভোগ দেবো। ওখানে ভোগ লাগিয়ে, ভোগে কিছুই হয়নি, সামান্য ওই মিছরি বাতাসা মিষ্টি ইত্যাদি এসব দিয়ে। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো, আমি এখানে ভোগ লাগিয়ে ধূপ আরতি করে নিচ্ছি। তো আমি আমার মতো করেই আমার সেবাটা, আমার পুজোটা আমি করে নিই। তো আলাদা মানে কিছু করি না, তেমন বিশেষ কিছু করি না। আমি আমার নিজের মতো করে যতটা যা পারি, যৎসামান্য উপাচারে আমি আমার সেবা পূজা ইত্যাদিগুলো আমি সেরে নিই। তো দেখো, আমার ধূপ আরতি হয়ে গেছে, আমি শাঁখ বাজিয়ে নিয়ে এবার ঠাকুরজিকে ভোগ লাগিয়ে দিয়ে ঘরে জানলা দরজা বন্ধ করে দিয়ে পর্দা দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখো, ভোগ দর্শন করে নাও। আজকে এটুকু সামান্য কিছুই ছিল ভোগে, মানে সকালের বাল্যভোগে। তো এবার ঠাকুরজিদের দর্শন করে নাও ভালো করে। এদিকে আমার নিতাই গৌর, এদিকে পঞ্চতত্ত্বের চিত্রপট, দামোদরজির চিত্রপট, নৃসিংহদেবের চিত্রপট, রেবতী রমন, আর উপরে রয়েছেন গৌর গোবিন্দ বিষ্ণুপ্রিয়া, আর শ্রী রাধা বিনোদ বিহারীলাল, জগন্নাথ আর নৃসিংহদেব। তো আজকের মতো এতটাই। জয় নিতাই, জয় রাধা বিনোদ। দেখা হবে পরের ভিডিওতে।